একজনের সন্তুষ্টির জন্য। বলুন তো তিনি কে? আরো চিৎকার করে বলুন তো তিনি কে? চলুন একটু আমরা আল্লাহর প্রশংসা করি। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। প্রশংসা করলাম কার? আরো চিৎকার করে বলতে হবে, প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ পড়েন। এখানে আসার তৌফিক দিয়েছেন কে? কে তৌফিক দিয়েছেন? আল্লাহ। আজগবি দক্ষিণপাড়া কেন্দ্রীয় গোরস্থান ও ইসলামী পাঠাগারের উদ্যোগে চোদ্দতম বার্ষিক দুই দিন ব্যাপী এক বিশাল তাফসিরুল কোরআন mahfil। আজগবি, আজগবি কি জিনিস? আশ্চর্যজনক, আশ্চর্যজনক এখানে নাম চলে আসছে নাকি? দুদিন ব্যাপীর আজকে সমাপনী দিবস, অনেক রাত হয়ে গিয়েছে, আমরা অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। কত সময়? ত্রিশ মিনিট। বলেছিলাম সাড়ে এগারোটার মধ্যে প্রোগ্রাম শেষ করতে হবে, দিয়েছে আমাকে সাড়ে এগারোটায়। ফজর পড়তে হবে নাকি ইনশাআল্লাহ? নাকি সবাই আলোচনা শুনে ওয়াজ শুনেই ঘুমিয়ে পড়বেন? ফজর পড়তে হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। দুদিন ব্যাপীর গতকাল কথা বলেছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী বগুড়ার। আজকে সমাপনী দিবস। আজকের এই সুন্দর প্রোগ্রামের সম্মানিত সভাপতি সহ মঞ্চে উপবিষ্ট অনেক গুণীজন, কলেজ ইউনিভার্সিটির অনেক স্যাররা এসছেন, মাদ্রাসার উস্তাজরা এসছেন, তুলাবারা এসছেন। বিশেষ করে আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, তৌহিদ প্রিয় নবী প্রিয়, কোরআন প্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার আড়াল থেকে চাতক পাখির মতো শুনতে থাকা বহু গুণে গুণান্বিতা সম্মানিতা আমার কলিজার টুকরা মা এবং বোনেরা, সকলকে আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু এটি কোরআনের মাজলিস, আমরা কোরআন থেকে অল্প সময় কথা বলবো, কথা শুনবো, আমল করব ইনশা। আমল করা যাবে তো ইনশাআল্লাহ। পৃথিবীতে একমাত্র বই, পৃথিবীতে একমাত্র কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর একমাত্র বই, যে বই ধরলেও সওয়াব, তাকালেও সওয়াব, পড়লেও সওয়াব, আমল করলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবটা এত বরকতময়, এত কল্যাণময় আল্লাহ করে দিয়েছেন। পৃথিবীতে এর আগে যত কিতাব আল্লাহ পাঠিয়েছেন, আসমানি কোনো কিতাবকে এতটা বরকতময় করেন নাই যতটা বরকতময় আল্লাহ কোরআনকে করেছেন। সুবহানাল্লাহ বলেন। সেই কিতাবটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। কত চমৎকার ভাবে আল্লাহ কিতাবটা সাজিয়েছেন দেখেন, কত চমৎকার ভাবে সাজিয়েছেন। পৃথিবীর কোনো জ্ঞানের মধ্যে আল্লাহ বাদ রাখেন নাই। আপনি যেই সায়েন্সের কথা বলবেন, বিজ্ঞানের কথা বলবেন, কোরআনের মধ্যে আছে না নাই? আপনি মেডিকেল সায়েন্সের কথা বলবেন, বায়োলজির কথা বলবেন, আপনার হিউম্যান বডির কথা বলবেন, কোরআনের মধ্যে আছে না নাই? দিয়ে দিয়েছেন কে? রব বললেন এটা হচ্ছে আজিম, এটা হচ্ছে করিম, এটা হচ্ছে হাকিম, এটা হচ্ছে মাজিদ। আল্লাহু আকবার। কত চমৎকার ভাবে আল্লাহ কিতাবটা দিয়েছেন। রব বললেন লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু বাদ রেখেছি নাকি? আবার বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু বাদ রাখি নাই। পৃথিবীর যত সত্য জ্ঞান আছে সকল সত্য জ্ঞান দিয়ে আমি এটাকে ভরপুর করে দিয়েছি। কোনো কিছু বাদ রেখেছেন? সেই কিতাবটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। কত চমৎকার ভাবে আল্লাহ কোরআনুল কারীমটা সাজিয়েছেন। খুব সুন্দর সুন্দর কিছু নাম আল্লাহ কোরআনের রেখেছেন। আল্লাহ বললেন এই কোরআনটার নাম কোরআন শরীফ নয়, কোরআনের নাম কি? সবাই বলেন, কোরআনের নাম কি? কোরআনের শ্রেষ্ঠ চারটা নাম রয়েছে। কয়টা নাম? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেই কোরআনের একাধিক নাম বলেছেন। তার মধ্যে আমার অ্যানালাইসিসে ধরেছে শ্রেষ্ঠ চারটা নাম। কয়টা নাম?
এক নম্বরে নাম দিলেন কোরআনুল করিম। কি নাম দিলেন? মহিমান্বিত কিতাব নাম দিলেন। রব্বুল আলামিন তাওরাত পাঠিয়েছেন, জাবুর পাঠিয়েছেন, ইনজিল পাঠিয়েছেন। কোন কিতাবের জন্য আল্লাহ হাকিম শব্দ ব্যবহার করেন নাই, কারিম শব্দ ব্যবহার করেন নাই, মাজিদ শব্দ ব্যবহার করেন নাই, আজিম শব্দ ব্যবহার করেন নাই। রব এই কিতাবটা এত চমৎকার ভাবে সাজিয়েছেন, এত চমৎকার ভাবে সাজিয়েছেন। রব বললেন এটা হচ্ছে হাকিম, এটা হচ্ছে মাজিদ, এটা হচ্ছে আজিম, এটা হচ্ছে মুবিন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন কোরআনটা আমি অসংখ্য অগণিত এজাজ দিয়ে সাজিয়েছি, অলৌকিকত্ব দিয়ে ভরপুর করে দিয়েছি আমি এই কোরআন। আমরা বললাম আল্লাহ কোরআনের মধ্যে আপনি কি অলৌকিকত্ব দিয়েছেন, কি মিরাকেল আপনি দিয়েছেন? এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন গোলাম, পৃথিবীতে আমি অসংখ্য অগণিত মিরাকেল দিয়েছি, অলৌকিকত্ব দিয়েছি, কিন্তু কোরআনের মধ্যে যেই অলৌকিকত্ব দিয়েছি পৃথিবীর কোথাও আমি এই অলৌকিকত্ব দিই নাই। কোরআনুল কারীমের এক নাম্বার ইজাজ হচ্ছে এই কিতাব যে পড়বে, এই কিতাব যে শুনবে, রব্বুল আলামিন বললেন কিতাবের মধ্যে আমি মধু ঢেলে দিয়েছি, যত পড়বে কখনো কোনো বিরক্তি আসবে না। আল্লাহু আকবার। আপনার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ছোটবেলা থেকে এই পর্যন্ত প্রতিদিন সালাত আদায় করেন, সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করেন কি করেন না? প্রতিদিন সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করেন। এমনও কখনো হয়েছে নাকি যে আজকে সূরায়ে ফাতিহা দিয়ে শুরু করব না, আজকে সূরা ইখলাস দিয়ে শুরু করব? হয়েছে? ইমাম প্রতিদিন দাঁড়ায় আল্লাহু আকবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওয়াল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আপনার দিকে মুতাওয়াজ্জু হয়ে গেলাম। এবার ইমাম পড়ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম যখন আলহামদুলিল্লাহ পড়লো, আপনার কখনো এমন মনে হয়েছে নাকি আজকে সূরাটা ভালো লাগতেছে না? এমন হয়েছে? কখনো এমন মনে হয়েছে নাকি হুজুর দুই বছর দেখি শুরু শুধু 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 সূরায়ে ফাতিহা দিয়ে শুরু করলেন, সূরায়ে ফাতিহা আর ভালো লাগে না, অন্য একটা সূরা দিয়ে শুরু করেন, এমন হয়েছে নাকি? আজকে একটা অন্য সূরা দিয়ে শুরু করেন, এমন হয়েছে নাকি? প্রতিদিন ইমাম যখন সূরা ফাতিহা পড়ে আপনি মনোমুগ্ধকর ভাবে শুনতে থাকেন, শুনতে থাকেন না? কখনো কোনো বিরক্তি আসে না। রব বললেন কোরআনের অন্যতম এজাজ হচ্ছে এটা যত শুনবে যত পড়বে কোনো বিরক্তি আসবে না। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের দুই নম্বরে আজাজ হচ্ছে রব বললেন পৃথিবীর কোনো কিতাবের হাফেজ নাই, কিন্তু কোরআনের হাফেজ আছে না নাই? এই কোরআনটা আপনারা বাসায় পড়েন? পড়েন? আজকে পড়েছেন কয়জন একটু হাত তুলেন তো, দেখে দেখে মুসাহাফ দেখে দেখে পড়েছেন।
দেখেছেন? মাআযাল্লাহ, দেখেছেন অবস্থা? সবাই মুসলিম মাশাআল্লাহ বলে, নব্বই পঁচানব্বই পার্সেন্ট। কত পার্সেন্ট মুসলমান বলে? কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। নব্বই পার্সেন্ট মুসলমানের ঘরে জন্ম, কিন্তু নব্বই পার্সেন্ট কি আসলেই মুসলমান নেই? মুসলিম হতে গেলে কি লাগে আপনার? প্রতিদিনের সালাদ দরকার আছে না নাই? সালাদ দরকার আছে না নাই? কিন্তু আপনি কি সেই সালাদ পড়েন? মসজিদগুলো ফাঁকা, সাহিবুল ইমাম তিনি কোথায়? ফজরের সালাতে কয়জন হয় মসজিদে? এক কাতার ভরে? এক কাতার হয়?
এক কথা, দেড় কথা, দু কথা
এক কাতার, দু কাতার, তিন কাতার। আপনারা কি এই এলাকার নাকি অন্য জায়গা থেকে আসছেন? এই এলাকার না?
এলাকার সব।
তো সবাই এলাকার হলে তো মসজিদগুলো ভরপুর হওয়ার কথা, ঠিক কি না? আগে তো মসজিদ ভরবে, তারপরেই ময়দান ভরবে, ঠিক কি না? তাহলে আমাদের এই এই সমাজ, এই রাষ্ট্রগুলো কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে, ঠিক কি না? কোরআন পড়বেন? কোরআন আপনাকে লানত করে, কারণ কোরআনটাতে ধুলোবালি জমে গিয়েছে, কোরআনের উপর ধুলোবালি জমেছে, আপনার পড়ার কোনো খবর সেই রমজানে পড়েছে, তারপরে যে রেখেছে, এরপরে আর কোনো খোঁজ খবর আছে? কোরআন পড়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ বললেন এই কিতাবটার মধ্যে আমি কোনো কিছু বাদ রাখি নাই। এটা হচ্ছে কোরআনের তিন নম্বরে আজাজ। এই কোরআনের মধ্যে কি আমি কোনো কিছু বাদ রেখেছি নাকি? কোনো নীতিমালা, রাষ্ট্র কিভাবে চলবে সেটাও কোরআনের মধ্যে দিয়েছেন কে? এটা মনে হয় কোরআনের মধ্যে নাই, আছে না নাই? আছে না নাই? আছে। দিলেন কে? আল্লাহ। সন্তান পিতা মাতার সাথে কেমন আচরণ করবে, সন্তান পিতা মাতার সাথে কেমন আচরণ করবে সেটাও কোরআনের মধ্যে আছে। আবার সন্তানদের প্রতি পিতা মাতা কেমন আচরণ করবে সেটাও কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ বললেন সন্তানদেরকে সুন্দর সুন্দর কথা বলো, তাদেরকে দিন শিখাও, তাওহীদ শিখাও। কারণ আল্লাহ বললেন যখন রুহের জগতে একটা সন্তান থাকে, একটা রূহ থাকে, তখন সে সাক্ষ্য দিয়ে আসে অবশ্যই বালা আপনি আমাদের রব। বলে কি বলে না? আল্লাহ বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? এক বাক্যে সকলে বলে, যে হিন্দু হয়ে বের, যে বের হয়ে হিন্দু হয়েছে সেও বলে বালা, যে মুশরিক হয়েছে সেও বলে বালা, যে মুসলিম হয়েছে সেও বলে বালা। তাহলে কে তাকে মুশরিক বানালো, কে তাকে তাওহীদ থেকে বের করে দিল? আল্লাহর হাবিব বলছে প্রত্যেকটা সন্তানকে তার পিতামাতা তাকে তাওহীদ শিখায়, তার পিতামাতাই তাকে তাওহীদ থেকে খারিজ করে দেয়। এবার আমাদের কথা হচ্ছে, আল্লাহ বললেন গোলাম, পিতামাতার সাথে কেমন আচরণ করবে সেটাও আমি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন পিতা মাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, যুবকের কথা বলেন নাই, যখন বললেন বৃদ্ধ হয়ে যায় তখন তারা সন্তানের মতো। আল্লাহু আকবার। ছোট্ট সন্তান আপনি বারবার বলছে বাবা এটা কি, সন্তান বারবার বাবা মাকে জিজ্ঞাসা করে মা হাদা ইয়া আবি, মা হাদা ইয়া উম্মি, হে আমার মা এটা কি? মা বারবার বলে বাবা এটা হচ্ছে পানির বোতল। বলে কি বলে না? বাবা এটা কি? এটা হচ্ছে একটা আপেল, এটার নাম আপেল, এটার নাম কমলা, এটা কি? এটার নাম হচ্ছে কাপ। বলে কি বলে না? বারবার জিজ্ঞাসা করে সন্তানের মুখে বারবার চুমু খেয়ে মা বলে বাবা এটার নাম এটা। বাবা বারবার বলে, একবারও বিরক্ত হয় নাই। যদি দশবার জিজ্ঞাসা করা হয় ধৈর্যের সাথে দশবারই উত্তর দেয় কি দেয় না? কিন্তু একই পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, সন্তানকে একবারের বেশি দুইবার বললে সন্তানের বিরক্তি আসে কি আসে না? আসে কি না? এখানে মনে হয় আসে না, এই অঞ্চলে আসে? আপনাকে চিন্তা করতে হবে এখন আমার বাবা মা আমার শুধুমাত্র বাবা মা নয়, তারা আমার সন্তানের মতো। কিসের মতো? ছোট্টবেলায় যেভাবে আমাকে লালন পালন করেছে সেভাবে আমাকে লালন পালন করতে হবে, ঠিকই না? ছোট্টবেলায় যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, খাইয়ে দিয়েছে, বৃদ্ধ হওয়ার পর তাদের সাথে ওই আচরণ করতে হবে। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, খবরদার ওয়ালা তাকুল্লাহুমা উফ, এমন কোন শব্দ আচরণ করো না, এমন কোন শব্দ চয়ন করো না, তুমিও উফ বলো না, তোমার কোনো আচরণে যেন বাবা মা উফ না বলে। কোরআনের শিক্ষা আছে না নাই? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় কথা বলো। আল্লাহু আকবার। কাওলান কারীমা। সর্বশেষ আল্লাহ একটা আয়াত শিক্ষা দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, ও আল্লাহ তাদের প্রতি রহম করেন। ওয়াগফির লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন আমিন। আল্লাহ কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন পিতামাতার সাথে কেমন আচরণ করতে হবে, সমাজনীতি কেমন চলতে হবে, রাষ্ট্রনীতি কেমন ভাবে চলবে, পরিবারগুলো কেমন চলবে, সকল কিছু আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন কি দেন নাই? একই কোরআনের মধ্যে আল্লাহ জান্নাতের শব্দ এনেছেন, জাহান্নামের শব্দ এনেছেন কি আনেন নাই? আনছেন কি না? আজকে আমরা জাহান্নাম থেকে কথা শুনবো। আল্লাহ কয়টা জান্নাত বানালেন, কয়টা জাহান্নাম বানালেন, জাহান্নামে আল্লাহ কাদেরকে দিবেন, জাহান্নামের শাস্তিগুলো কি, এই জাহান্নামটা কি দিয়ে সাজানো হয়েছে জানার দরকার আছে না নাই?
আল্লাহ প্রথমে জান্নাতের কথা আনেন নাই, কোরআনে প্রথম জাহান্নামের কথা এনেছেন। যেখানেই জাহান্নামের কথা এনেছেন সেখানে আল্লাহ জান্নাতের কথা ঢুকিয়ে দিয়েছেন, যেখানেই জান্নাতের কথা ঢুকিয়ে দিয়েছেন সেখানে আবার জাহান্নামের ভয় ঢুকিয়ে দিয়েছেন। রব যেখানে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথাগুলো বলে মানুষদেরকে সান্ত্বনা দিয়েছেন, সেখানে আবার কঠিন বিপ্লবী ভাষায় মানুষদেরকে আবার উৎসাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত যেমনই ভাবে বানালেন, জাহান্নামও বানালেন, কিন্তু দুইটা জিনিসের বৈশিষ্ট্য আলাদা। একটা জায়গা আল্লাহ নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, আরেকটা জায়গা এতটা নৃশংস, এতটা ভয়ঙ্কর ভাবে আল্লাহ বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যখন মানুষদেরকে পাঠালেন, রব্বুল আলামিন সকলকে একটা প্রেসক্রিপশন দিয়ে পাঠিয়েছেন, একটা গাইডলাইন দিয়ে পাঠিয়েছেন, একটা সিলেবাস দিয়ে পাঠিয়েছেন, একটা রুটিন দিয়ে পাঠিয়েছেন। রব বললেন পজিটিভ নেগেটিভ দুইটাই দিয়েছি, যদি ডানে যাও আমার জান্নাতে যেতে পারবা, আর যদি আমার এই কোরআন না মানো, আমার তাওহীদ না মানো, আমার হাবিবকে না মানো, কোরআনের আইন না মানো, তাহলে আমার জাহান্নামে যেতে হবে। সে আল্লাহ বলছে, শোনো, তোমাদের কাছে কি আমি নবী পাঠাই নাই? তোমাদের কাছে কি আমি কোনো সত্য কিতাব পাঠাই নাই? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন জাহান্নামীদেরকে জাহান্নামীদেরকে ডাকা হবে, তোমাদেরকে যখন ডাকা হবে, জাহান্নামীদেরকে ডাকার পর তাদেরকে বলা হবে, তোমাদের কাছে কি সত্য নবী যায় নাই? তোমাদের কাছে কি কিতাব যায় নাই? এক বাক্যে তারা বলবে হ্যাঁ গিয়েছিল, কিন্তু আমরা প্রত্যাখ্যান করেছিলাম। নাউজুবিল্লাহ বলেন। আজকেও এরকম প্রত্যাখ্যান আছে না নাই? আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এরকম আছে না নাই? একজন মুমিন, একজন মুমিন তার হৃদয়ের তামান্না থাকবে সারা পৃথিবীতে যেন কোরআনের আলোয় আলোকিত হয়ে যায়, ঠিকই না? মুমিনের হৃদয়ে থাকবে আল্লাহ যে কোরআনের শাসন ব্যবস্থা দিয়েছে সারা পৃথিবী জুড়ে যেন কোরআনের শাসন কি হয়ে যায়, কায়েম হয়ে যায়। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। একজন মুমিনের হৃদয়ের তামান্না কি থাকবে? এটাই যে সারা পৃথিবী জুড়ে যেন ইমারা খিলাফা আল্লাহ প্রতিষ্ঠা করে দেন, পড়েন আমিন। এবার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে বলবেন, শোনো শোনো, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আমরা বললাম আল্লাহ, কোরআনটা, এই কোরআনের মধ্যে আপনি যে জাহান্নামের বর্ণনা দিয়েছেন, জাহান্নামের মধ্যে কয়টা স্তর আছে? মুফাসসিররা বলছেন জাহান্নাম মানে তো জাহান্নাম, কিন্তু এটার মধ্যে টোটাল সাতটা দরজা আছে। কয়টা দরজা? জাহান্নাম সাতটা না, জাহান্নাম একটাই, দরজা কয়টা? ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ বললেন কিন্তু সেটার সাতটা স্তর আছে। কোরআনে আল্লাহ জান্নাতের স্তরের কথাও বলেছেন, জাহান্নামের স্তরের কথাও বলেছেন, কিন্তু জান্নাতের মর্যাদাটা হচ্ছে এত চমৎকার, এর স্টেজ যত বাড়বে তার নাজ নিয়ামত তত বাড়বে। কিন্তু জাহান্নামের সিস্টেমটা হচ্ছে এর স্তর যত কমতে থাকবে এর শাস্তি তত বাড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। পৃথিবীর মানুষেরা শুনে রাখো, যারা মুনাফিকের মুনাফিকের আচরণ করে, যারা মুনাফিক হয়, তাদের জন্য আমার ভয়ঙ্কর শাস্তি হচ্ছে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্টতম জায়গাটা আমি তার জন্য বরাদ্দ রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে মুনাফিকদের কাতারে না নেন, পড়েন আমিন। আমার ভাইয়েরা, আমি আসার সময় দেখলাম আপনাদের এই অঞ্চলে এই প্রোগ্রামকে কেন্দ্র করে মেলা হয়। কি হয়? মেলায় মানুষ কম না বেশি? মেলায় গেলে নেকি কম না বেশি?